আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে ড্রাইভিং ট্রেনিংয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ জিগজ্যাগ। তো জিগজ্যাগ কীভাবে শিখে, কীভাবে জিগজ্যাগ টেস্ট দিতে হয় সে সম্পর্কে কথা বলবো। তো আশা করি সবাই পাশে থাকবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বসে বসে একা একা ভাবেন যে কি করলাম,
ভাই একটু সরেন তো, একটু সরেন তো ভাই,
এই যে বসে বসে
যাওয়া তো সহজ আছে, আসাটাই ঝামেলা। হ্যাঁ,
বড় ভাই
যাওয়া সহজ আছে, অনেক সহজ।
আসুক ভয় নাই। হ্যাঁ আসেন, সোজা করেন দ্রুত।
যাবে না।
স্টারিং ঘুরোই কাটা শিখাইছি না, ওই জায়গায় ঘুরোই না কাটলে যাইতে পারবেন না।
না, আইরে গেলে দেন ওনার মেজাজ, তারা কোটে থাকতো ওকে বারোটা বাজায় তাই তিরিশ চল্লিশ ওনার নিচেই যাবে, বারোটা বাজায় তাই।
হ্যাঁ আসুক,
আসা কঠিন, হ্যাঁ, পিছনের দিকে ব্যাগে তো আমরা করি নাই, এখন আইডিয়াই তো হয়নি এটা।
যদি এখন
হ্যাঁ, এটা তো আমরা এখনো আপনি কি
তাহলে দুই
সময় লাগবে, আস্তে আস্তে শিখবেন।
রাস্তায় না বোঝা লাগবে আগে?
দূরিত্বে চার করলে, আরো দূরিত্বে করলে, হিট দিয়ে করলে তাহলে বাইরে যাওয়ার ভয় পাওয়া।
হ্যাঁ ওনার কাজ দিয়ে যান। বেশি কাটলে আবার কিন্তু এই পাশে বাঁধবে, ওনার কাজ সোজা থাকলে বাঁধবে না, এটা মনে রাখবেন।
ওটা নেট আগে দূরিত্বে মার। আমার স্যার খারাপ হয়।
ও বাঁধবে না, হালকা একটু হালকা একটু ডাইনে রাখেন, না কিন্তু বাঁচতে যাবে।
ওই স্যার এমনি খেলে হাত, আমার স্যার যদি এরকম হাত পাইতে পারে, ও এরকম হাত পাইতে এরকম মারতেই যদি আউট হবে
কাটেন কাটেন কাটেন, যান যান। হ্যাঁ আবার সোজা করেন, ব্রেক ব্রেক। হ্যাঁ জায়গায় কাটেন, ফুল জায়গায় কাজ না, ফুল জায়গায় কাটেন যান।
না। ওটা বল আসার সাথে সাথে বল দেখতে হবে, দেখে হাতটা একটু নিচে করে
হ্যাঁ ফুল কাটেন। হ্যাঁ আর ডাইন গ্লাসে তাকাইছেন, এ ব্রেক কাটেন না, সোজা ওইভাবেই ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। হ্যাঁ এই গ্লাসে তাকাইছেন, হলুদ যতক্ষণ না বেরোয়।
স্পিডে বল
ওই দেখছেন বেরোইছে, ওই হলুদ বেরোইছে, সোজা করে সোজা করে বরাবর চলে যান। যান, বাদে না যেন, এটা খালি খেয়াল রাখবেন, একটু বামে রাখেন। হ্যাঁ যাক যাক, ভয় নাই, বাঁচার কিছু নাই। হ্যাঁ যাক, ব্রেক ব্রেক। হ্যাঁ ফুল ডাইনে, আর আমার টার্নিং ডাইনে, প্রথম কি বাম, ডাইন বাম, মনে আছে তো? হ্যাঁ আর ওই যে তাকাইছেন ওই গ্লাস, এইদিকে আর তাকান লাগবে না, লাস্টেরটা বেরোলে সোজা করবেন, এইভাবে ধরে থাকেন, বেরোইছে সোজা করে বরাবর যান, যাক যাক, ওইটা যেন না বাদে। হ্যাঁ কাটেন বামে, বামে ব্রেক ব্রেক, বামে কাটেন ফুল।
না,
হ্যাঁ যাক যাক, ভাই আপনি সিগন্যাল দিচ্ছেন কেন?
আপনার দেন, আপনার দেন না।